বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ জালালউদ্দিন রুমি, মাওলানা ভাসানী বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয় গাইবান্ধা সদর থেকে আমরা এই তেইশতম আন্দোলনে উপস্থিত হয়েছি। আজকে তেইশতম আন্দোলনের আটত্রিশতম দিন আমাদের উনচল্লিশ সরি উনচল্লিশতম দিন আমাদের শেষ হলো, আমরা পার করলাম। আমাদের স্বীকৃতি ও বিদ্যালয়গুলোর স্বীকৃতি ও এমপিওর দাবিতে আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে যাচ্ছি। আমরা বিগত সরকারের আমল থেকে বর্তমান সময় পর্যন্ত তেইশটি আন্দোলন করেছি। এই তেইশটি আন্দোলনে আজকে আমরা আটত্রিশতম দিন পালন করলাম। আমরা অত্যন্ত অবহেলিত, বিদ্যালয়ের শিক্ষকরা অর্ধাহারে অনাধারে জীবনযাপন করে। আমাদের বিদ্যালয়ের আমরা সবচাইতে যারা অবহেলিত মানুষ, বুদ্ধি প্রতিবন্ধী, অটিস্টিক এবং যারা শারীরিক প্রতিবন্ধী, যারা সমাজে অবহেলিত এবং তাদের বাবা মাও তাদেরকে স্বীকৃতি দিতে চায় না, পরিচয় দিতে চায় না, সেই সমস্ত বাচ্চাদেরকে আমরা বিদ্যালয়ে নিয়ে এসে তাদেরকে বিভিন্ন শিক্ষার মাধ্যমে তাদেরকে সমাজের সমাজের মূল স্রোতধারায় ফিরিয়ে আনার জন্যে ব্যাপকভাবে চেষ্টা করে যাচ্ছি এবং অনেককেই আমরা বিভিন্ন কর্মে নিয়োজিত করেছি। তাদেরকে আমরা তাদের জীবনের পরিবর্তন ঘটিয়ে তাদেরকে কর্মে নিয়ে তাদেরকে আর্থিকভাবে সচ্ছলতা কিভাবে ফিরিয়ে আসবে সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। কিন্তু আমরা যারা এই জনগোষ্ঠীকে যারা সমাজের মূল স্রোতধারায় নিয়ে আসতে চাচ্ছি, আমরাই সবচেয়ে চরম অবহেলার শিকার হচ্ছি। দীর্ঘ সতেরো বছর আমরা এই বিদ্যালয়গুলো কোনো স্বীকৃতি এবং এমপিও পাইনি, আমাদের কোনো বেতন নেই, ভাতা নেই। আমরা প্রতিনিয়ত সমস্যার সাথে জর্জরিত। আমাদের যে বেসিক নিডগুলো আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, আমাদের এগুলো নেই। আমরা আমাদের সন্তানের কাছে আমরা খুবই অবহেলিত। আমাদের সন্তান আমাদেরকে জিজ্ঞেস করে, তোমরা এমন বিদ্যালয়ে সেবা দাও, এমন বিদ্যালয়ে তোমরা পড়াও, যে বিদ্যালয় থেকে তোমরা আর্নিং নেই, তোমাদের টাকা পয়সা নেই, তোমরা নিজেরাই চলতে পারো না। এই যে আজকে আমাদের এই দুঃখ দুর্দশা, এই দুঃখ দুর্দশাগুলো আমরা সরকারের কাছে বারবার তুলে ধরেছি, কিন্তু সরকার আমাদের কথায় কোনো কর্ণপাত করেনি। প্রত্যেক বছর এই প্রতিবন্ধী দিবস আসে, এই প্রতিবন্ধী দিবসে সরকার প্লাকার্ড, ব্যানার, ফেস্টুন দিয়ে সব জায়গায় শুধু প্রতিবন্ধীদের কথা বলে। আসলে প্রতিবন্ধীর যে পাঁচটি চাহিদা আছে, সেই চাহিদা ফিল আপ হয় না। তাদের শিক্ষার ব্যবস্থা নেই, তাদের চিকিৎসার ব্যবস্থা নেই, তাদের অন্ন বাসস্থানের ব্যবস্থা নেই। সরকার প্রত্যেক মাসে সাড়ে সাতশো টাকা প্রতিবন্ধী ভাতা দেয়। আপনি বলেন, এদেশে একশো টাকা যেখানে চালের কেজি, সেখানে একটি প্রতিবন্ধী বাচ্চা এই সাড়ে সাতশো টাকায় তার কিভাবে চলে? আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমাদের প্রশ্ন থেকে গেল যে অন্তত আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে এখানে হাজির হয়েছি, আমরা কিন্তু এই সমাজের যে অবহেলিত মানুষ তাদের কথা বলতে এখানে আমরা এসেছি এবং আমাদের যে ন্যায্য পাওনা স্বীকৃতি এমপিও, এটা যেন সরকার আমাদেরকে অনতিবিলম্বে বিলম্বে আমাদেরকে দিয়ে দেয়, এটা আপনাদের মাধ্যমে আমরা মাননীয় উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে জানাতে চাচ্ছি। আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় অবহেলিত ছিলাম। এই সরকার যেহেতু আমরা এটাকে, এই ইন্টারিম গভর্নমেন্ট যেহেতু বৈষম্য দূর করতে এসেছে, আমরা মনে করি এই সরকার আমাদের এই বৈষম্য দূর করে আমাদের ভাগ্যের পরিবর্তন করে দেবেন, এটা আমাদের আশা।